কে বার্থডে পড়েছে, উইশ করি না সালা, ঘুমাচ্ছিস এখনো? হ্যাঁ, উইশ ফুইস কে করবে? তোমার বাবা? ফাজলামো মারতে এসছো তুমি? উইশ করতে পারো না, উইশ করতে পারো না, বয়স্ক লোক কদিন বেঁচে আছে ঠিক নেই, বার্থডে করেছে উইশ করি এরকম মালটাকে।
অনেকে আমাকে হ্যাপি বার্থডে বলে, কিন্তু দিনটা আমার কাছে মোটেই পছন্দকর নয়।
বার্থডে করেছে বুঝছো, বার্থডে।
আজকে আমি অভিনন্দন জানাই।
হ্যাঁ, বছর একদিন পরে সারা বছর ধরে চেঁচাচ্ছি, কানে ঢুকছে কিছু? এ প্রেম ভাবে জীবন কাটাতে বলছি, কি বুঝতে পারছো না? হ্যাঁ, পুলিশ দিয়ে কাটাবে ভাবাইছো কি তুমি? পুলিশরা উইশ করে জানো কে কে উইশ করে জানো তুমি? লিস্ট অলরেডি আগে থেকে উইশ করছে, আগাম শুভেচ্ছা জানো, আগাম জামিনের মতো।
আমার একটা কবিতা আছে, জন্ম হবে সেদিন যেদিন এই পৃথিবী থেকে বিদায় নেব সেদিন।
মহান মহান লোকজন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, বুঝছো, মানব প্রেম বোঝানোর জন্য। সবার জন্মদিনে প্রেমের কথা ভাববে, বুঝছো? কোনো এক প্রেমের কারণেই তোমার জন্ম, এটা তুমি জানবে, বুঝছো? হ্যাঁ, কোনো এক প্রেমের ব্যাকগ্রাউন্ডে তোমার এই জন্ম, তাই তোমার ফোরগ্রাউন্ডে সেই প্রেমটা থাকা উচিত, বুঝছো? প্রেম ভাবকে আগে নিয়ে যাওয়ার জন্য তুমি পৃথিবীতে এসছো।
সেবাই আমার ধর্ম, ভালোবাসাই আমার কাজ। মানবিকতাকে ভালোবাসবো, হাসবো, খেলবো, গড়বো, মানবিকতাকে ভালোবাসবো, সবাই এক থাকবো, সবাইকে নিয়ে চলবো। আমি একটা একান্তে বইতে লিখে গেছি এগুলো অনেক দিন আগে, যতটা লেখা সম্ভব।